আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে শেয়ার করব আগ afghani salwar cutting করা ও সেলাই করার সহজ নিয়ম। আপনারা যারা দর্জি কাছে নতুন আছেন, অনেকে afghani salwar cutting ও সেলাই করতে পারেন না, তা আমি সহজভাবে আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা পারবেন। তা প্রথমত কাপড়টা আপনারা এই যে দুই তিন চারটা পার্ট, এই যে দুটো পার্ট আছে, আমি অবশ্যই ভাঁজটা করে নিয়েছি। এই যে আপনারা ঠিক সামনে এই ভাঁজটা এভাবে দেবেন। এইভাবে ভাঁজটা দেওয়ার পরে প্রথমত আপনারা যে রাবার লাগাবেন বেল্টের জন্যে, ঠিক এই বরাবর এই যে এভাবে দুই ইঞ্চি একটা মার্জিন দেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি দুই ইঞ্চি একটা মার্জিন দিলাম। এই যে দুই ইঞ্চি মার্জিনটা দিয়ে নিলাম। তা দুই ইঞ্চি মার্জিনটা দেওয়ার পরে আমার যে লম্বাটা হবে, আমি সুন্দরভাবে দেখাচ্ছি, আমার লম্বাটা হবে পঁয়ত্রিশ ইঞ্চি। তা পঁয়ত্রিশ লম্বা হলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু নিচে একটা বিট হবে, আফগানি সালোয়ার নিচে বিট হয় দুই ইঞ্চি, এই যে আমার দুই ইঞ্চি বিট থাকবে, এই যে খেয়াল করে দেখেন। তা দুই ইঞ্চি বিটের জন্য আমি এখন এখান থেকে কী করবো, ঠিক দুই ইঞ্চি এই যে লম্বাতে ছেড়ে দেবো। আপনার খেয়াল করে দেখেন, এই যে দুই ইঞ্চি ছেড়ে আমি পঁয়ত্রিশ আর হাফ ইঞ্চি বাড়াতে দেবো, সেলাইতে হাফ ইঞ্চি চলে যাবো আমি সাড়ে পঁয়ত্রিশই। এই যে মার্জিনটা দিয়ে আপনার খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক নিচের ডিজাইনটা যতটুকু করবেন, দুই ইঞ্চি দিলে দুই ইঞ্চি, দেড় ইঞ্চি দিলে দেড় ইঞ্চি, ঠিক যতটুকু দেবেন ততটুকু ঠিক এইভাবে এই বাদটা দিয়ে দেবেন, তাহলে আপনারা সহজভাবে ও সুন্দরভাবে আফগানি afghani salwar cutting করতে পারবেন। তা আমি দুই ইঞ্চি যেহেতু দিয়েছি, তা আমি সাড়ে পঁয়ত্রিশ মার্জিনটা দিলাম। এই মার্জিনটা দেওয়ার পরে আমি আপনাদের আমার যে হাইয়ের যে মাপটা আছে, আমার হাইট হবে ছাব্বিশ ইঞ্চি। তা ছাব্বিশ ইঞ্চি হাই হলে সেক্ষেত্রে আমি এখানে এই যে সাড়ে বারোই এই দাগটা দিয়ে নিলাম। এই দাগটা দেওয়ার পরে এখন আমি ঠিক স্কেল দিয়ে আমার মার্জিনটা দিয়ে নেব। আপনারা অবশ্যই ঠিকভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। তাই এই মার্জিনটা দেওয়ার পরে আমার হিপির লুজটা হবে চার বারো আটচল্লিশ। তাহলে আটচল্লিশ ইঞ্চি লুজ হলে সেক্ষেত্রে আমি এখানে এই যে একটা জিনিস খেয়াল করেন, এই যে বারো আর হাফ ইঞ্চি সেলাই দেবো, আমি সাড়ে বারোই এই যে একটা মার্জিন দিলাম। এই মার্জিনটা দেওয়ার পরে এখন আমি ঠিক এইভাবে আর একটা মার্জিন দিয়ে নিলাম। আর এখান তো আমি দেবো আছে এখন দুই ইঞ্চি বরাবর একটা মার্জিন দেবো। এই দুইটি দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি এখানে যেহেতু আফগানি সেলার হবে, সেক্ষেত্রে আপনারা এখানে ঘেরটা একটু বেশি রাখবেন, তাহলে কুচির ভিতরে কাপড়গুলো চলে যাবে। এই যে আমি বরাবর মাপটা দিলাম। এই মাপটা দেওয়ার পর ঠিক শেপ কাটটা আমি এখন এইভাবে, তা ঠিক এই মাপটা দেওয়ার পরে এখন আমি এই যে সোয়াক দিয়ে ঠিক এইভাবে একটা মার্জিন দিয়ে দেবো। তো এই মার্জিনটা দেওয়ার পরে আপনারা আবারও দেখেন খেয়াল করে, আমি যে লম্বাটার মাপটা দিছি, এটা আমার নিচে বিট হবে দুই ইঞ্চি। আমি বিটটা অবশ্যই সেলাই করার সময় দেখাবো। তা আমার লম্বাটা আছে এই যে পঁয়ত্রিশ ইঞ্চি, আর হাইটা আমার কতটুকু হবে, যেহেতু ছাব্বিশ ইঞ্চি মাপটা আমি দেখাচ্ছি। এই যে আপনার অবশ্যই হাইগুলো মাপটা এই যে আমার সাতাশ ইঞ্চি হবে। ঠিক আপনারা এভাবে মেপে নেবেন, এই যে সাতাশ ইঞ্চি আছে। তো আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে মার্জিনগুলো দিয়েছি, আপনারা অবশ্যই মার্জিনগুলো এভাবে দিয়ে নেবেন।
আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন, অনেকে আফগানি সালোয়ার সেলাইও করতে পারেন না সহজভাবে, তা আমার ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখেন। তা ঠিক সেলাই করার আগে এভাবে মিডিলটা করে নেবেন কেসি দিয়ে, তাহলে আপনার জন্য সহজ হবে। তা ঠিক আমি যেই নেমে সেলাইটা করছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই ঠিক এইভাবে সেলাইটা করে নেবেন। এই যে কাপড়টা মিডিলটা আমি করে নিলাম। তা যেহেতু আমার পার ঘেরটা হয় বারো ইঞ্চি, এখানে কাপড় আছে চব্বিশ ইঞ্চি, এই দুটো ভাগ করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে যার যতটুকু পার লাগবে সেভাবে ভাগটা করে নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন অনেকে সেলাইটা সেলাই করতে পারেন না, সহজভাবে দেখাচ্ছি, দেখলে আপনারা অবশ্যই একবার পারবেন। তা আমি ঠিক যেভাবে কুচিগুলো দিচ্ছি, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই ঠিক এভাবে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। তা ঠিক প্রতিটা কুচি যে ধাপে ধাপে যেভাবে দিচ্ছি আমি, আপনারা ঠিক এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। প্রতিটা স্টেট বাই স্টেট বাই কুচি ঠিক এক ইঞ্চি মাপে আমি দিচ্ছি। এভাবে সুন্দরভাবে আপনারা দেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। সবসময় আপনারা খেয়াল করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এই যে আমি কুচি দেওয়ার পর একটা মাপ দেখাচ্ছি। আপনারা যারা নতুন আছেন যদি কম হয়ে যায় সেক্ষেত্রে এভাবে ফিতেরা দিয়ে মাপটা দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আর মাপ না দিলে অনেক সময় আপনার কম বেশ হবে, এই জন্য মাপের মেজারমেন্টটা দিয়ে আপনি ওকে করে নেবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে, কোথাও ভুল হবে না, আর কুচি কম হবে না বেশি হবে না। সবসময় আপনারা মাথায় রাখবেন, কারণ দর্জি কাজের কিছু মেজারমেন্ট আছে, এটা মাথায় রাখলে সহজভাবে কাজ করা যায়। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এই যে আমি দেখাচ্ছি, আমার পায়ের ঘেরটা বারো ইঞ্চি হবে, তা ঠিক আমি আর একটা কুচি দিলি পায়ের ঘেরটা বারো থাকবে। আর ঠিক এ পাশে আমি এক ইঞ্চি বাটি কাপড় রেখে দেবো, এটা সবসময় বাটি রাখবেন এক ইঞ্চি, মুখে মুখে কুচি দেবেন না। তাই তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি আর একটা পার্ট সেলাই করছি, ঠিক এই পার্টটা যেভাবে কুচি দিচ্ছি আপনারা ঠিক এইভাবে খেয়াল করে দেখেন। যদি মনোযোগ সহকারে ভিডিও দেখেন, আপনারা একবারে আফগানি salwar cutting ও সেলাই সহজভাবে পারবেন। আর না পারলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অবশ্যই কমেন্ট রিপ্লাই দেবো এবং সহজভাবে বলে দেবো কীভাবে সেলাই করতে হয়। তা আপনারা খেয়াল করে দেখেন, আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করে আপনারা যে কোনো মতামত জানাবেন। তা ঠিক প্রতিটা কুচির স্টেট বাই স্টেট যেভাবে দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এইভাবে সুন্দরভাবে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য কুচিগুলো দিতে সহজ হবে। আর আমি তো প্রথম পাতায় দেখাইছি ফিতিতে মেপে, এখন দ্বিতীয় পার্টটাও দেখাচ্ছি, আপনাদের ভালোভাবে দেখার জন্য আমি দেখাচ্ছি। আপনারা যদি সুন্দরভাবে দেখেন অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই।
তাই এই যে আমার বারো ইঞ্চি আছে, এখন বারো ইঞ্চি মাপটা দেওয়ার পর আমি এখন আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে নিচে যে পেস্টিংটা জমায় নিছি এটা চোদ্দ ইঞ্চি জমায় নিছি। নেওয়ার পরে এখন আমি এপাশে যে মাপটা দেখাচ্ছি, যেহেতু আমার ওই যে নিচে দুই ইঞ্চি রাখছিলাম সেভাবে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি নিতে হবে। পাঁচ ইঞ্চি নিলে আপনার এক ইঞ্চি সেলাইতে চলে যাবে, আর চার ইঞ্চি মানে দুই ইঞ্চি বেড়ে ঠাপ। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি মাপের মেজারমেন্টগুলো, আপনার অবশ্যই ঠিক নিচে এইভাবে পেশেন্ট জমায় ঠিক এভাবে সেলাইটা দেবেন। এই যে খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে ধরছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে সহজভাবে ধরবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ধরেছি আপনারা অবশ্যই ঠিক এভাবে ধরবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, কোথাও কম হবে না বেশি হবে না, সবসময় এটা খেয়াল করবেন মাথায় আপনারা। ঠিক আমি যেভাবে সেলাইটা করেছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই যে আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে, দেওয়ার পর আমি এখন নোকটা মেরে নিয়েছি। আপনারা অবশ্যই ঠিক এভাবে নোকটা মেরে নেওয়ার পর খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে আমি যেভাবে ধরছি, এই যে আপনারা অবশ্যই ঠিক এইভাবে এই যে একটা পেস্টিং জমা নেবেন, নেওয়ার পরে এই ভাঁজটা সুন্দরভাবে এই যে ঠিক আমি যেভাবে বরাবর ধরছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের নিচে এই বিটটা সুন্দর হবে। সবসময় বিটটা আপনারা একটা পেস্টিং জমা নেবেন, তাহলে আপনার ভারী হবে, সুন্দর হবে। তা নাহলে শুধু কাপড় দিলে আপনার জিনিসটা পাতলা হয়ে থাকবে। সবসময় মাথা আপনার এটা রাখবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন, অনেকে আফগানি সালোয়ার সেলাই করতে পারেন না, তা ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি একবার দেখেন ভিডিওটা অবশ্যই পারবেন। ঠিক এই ধীরে ধীরে লব অনুযায়ী সুন্দরভাবে সেলাইটা দিয়ে নেবেন। আমি যেভাবে সেলাইগুলো দিচ্ছি আপনারা ফলো করেন, ফলো করলে সেলাই অবশ্যই আপনারা দিতে পারবেন। ঠিক আমার একটা সেলাই দেওয়া হয়ে গেছে, আমি এখন আর একটা সেলাই দিয়ে নেবো। এই যে আপনার খেয়াল করে আপনারা দুটো সেলাই দেবেন, দুটো সেলাই দিলে একটু ভালো হবে, জিনিসটা দেখতে ভালো লাগবে। সবসময় আপনার এটা মনে রাখবেন। এই যে ঠিক আমি এখন দুটা সেলাই দিয়ে নিচ্ছি, এই যে আপনারা খেয়াল করে দেখেন। তো দুইটা সেলাই দেওয়ার পরে ঠিক হাত দিয়ে আপনারা আয়রন দিয়ে কুচিগুলো অবশ্যই মেরে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। আর পরে মারলে কিন্তু সুন্দরভাবে বসবে না। তা আমি কিন্তু আগে আয়রনটা মেরে নিয়েছি, তারপরেও আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে মারতে হয়। ঠিক এইভাবে হাত ধরে টেনে এইভাবে আয়রন দিয়ে বসাই নেবেন কুচিটা, তাহলে ভালো হবে, সবচেয়ে সুন্দরভাবে কুচিগুলো বসবে, কোথাও কম হবে না বেশি হবে না। তা ঠিক এটা নেওয়ার পর আমার পাটা এখন আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে সেলাই করে নেবেন। যেহেতু আমার পায়ের ঘেরটা বারো ইঞ্চি, ঠিক আমি যেভাবে ধরছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা করে নেবেন।
তাহলে আপনাদের সেলাইটা সুন্দর হবে। সবসময় আপনারা যে মাথায় রাখবেন, বিশেষ করে আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন, অনেকে সেলাইয়ের মেজারমেন্টটা বোঝেন না, তা ঠিক আমি যেভাবে সেলাই করছি প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন সুন্দরভাবে, দেখলে আপনারা অবশ্যই পারবেন। ঠিক আমি হাইটে দুটো সেলাই দিলাম, দেওয়ার পরে এখন আমি এই যে হাইটা আমি যেভাবে জয়েন দেবো আপনারা অবশ্যই, আপনারা অনেকে ঠিক হাইটা সোজা জয়েন দেন, তা সোজা জয়েন দিলে হাইটা কিন্তু টান খায়। ঠিক আমি এই যে হাইয়ের ভিতরে একটা পার্ট ঢুকে দিলাম, আপনারা অবশ্যই এইভাবে হাইটা জুড়লে একটা সহজ সুবিধা একটাই, হাইটা টান খাবে না, আপনার মন মতো সেলাইটা সেলাইটা সুন্দর ফিনিশিং হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাই করছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক রাউন্ডটা সুন্দরভাবে আসার আগে এখানে একটা সেলাইটা কাপড়টা ভেঙে দেবেন, তাহলে টান খাবে না। সবসময় মাথা আপনার এটা রাখবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে হাইটা। অনেকে হাইয়ের মিডিলটা অ্যাকুরেট হয় না, এবার সেলাই দিলে হাইয়ের মিডিলটা অবশ্যই অ্যাকুরেট হবে। তো এই যে আপনারা খেয়াল করে দেখেন আমি যেভাবে সেলাইটা দিছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন। আর সবসময় আপনারা হাইতে দুটো দুটো সেলাই দেবেন। তা আমি হাইটা জোড়ার পর এখন আমি ঠিক যেভাবে পাটা উল্টা নিচ্ছি আপনারা ঠিক এভাবে উল্টা নেবেন, খেয়াল করে দেখেন। ঠিক এভাবে উল্টা নেওয়ার পরে প্রথম ওটাটা সেলাই দিয়ে নেবেন রাবার লাগানোর আগে। এই যে আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, তা ঠিক রাবার লাগানোর সিস্টেমটা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা অনেকে ঠিক রাবার লাগাতে পারেন না বা কোন নিয়মে লাগালে ভালো এটা অনেকে জানেন না। তা ঠিকই খেয়াল করে দেখেন, এই যে সবসময় রাবারের এক পয়েন্ট নিচে আপনারা অবশ্যই সেলাই দেবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে। সবসময় আপনারা যদি খেয়াল করবেন, ঠিক আমি যেভাবে রাবার নিচে সেলাইটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আপনার অনেকে রাবার লাগান, রাবার লাগানো ভালো হয় না। ঠিক আমি যেই নেমে রাবারটা লাগাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে রাবারটা লাগাবেন, তাহলে আপনাদের সহজ হবে। আপনারা রাবার লাগানোর সময় রাবারটা প্যাঁচ খেয়ে যায় বা দলা খেয়ে যায়, টান খেয়ে যায়, সুন্দরভাবে লাগাতে পারেন না। তা ঠিক আপনারা যদি মনোযোগ সহকারে রাবার লাগানোটা দেখেন অবশ্যই পারবেন। ঠিক ধীরে ধীরে এই যে রাবার এক পয়েন্ট নিচে সেলাইটা দেবেন, আর আমি ঠিক যেভাবে রাবারটা টান দিচ্ছি আপনারা অবশ্যই ঠিকভাবে টানতে টানতে লাগাবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। ঠিক একই নিয়মে পুরো রাবারটা একই সিস্টেমে একইভাবে রাবারটা লাগায় আসবেন, তাহলে আপনার রাবার লাগানো সুন্দর হবে। সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি কাজ শুরুতে ভালো করলে পরে আপনার কাজটা সুন্দর ফিনিশিং হবে, আর শুরুতে খারাপ করলে কাজটা পরে খারাপ হবে। এটা সবসময় দর্জি কাজে মাথায় রাখবেন, তাহলে আপনার দর্জি কাজ শিখতেও পারবেন, ভালোভাবে করতেও পারবেন। ঠিক আমি যেভাবে রাবারটা লাগাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা লাগায় নেবেন। আর সবসময় রাবার লাগানোর সময় ডাইন হাতটা সামনে থাকবে, আপনারা অবশ্যই ঠিক এভাবে সুন্দরভাবে বসায় নেবেন। এই যে আমি যেভাবে বসায় নিয়েছি, তা ঠিক এভাবে বসানোর পরে আপনারা ঠিক আমি হাত দিয়ে যেভাবে ধরে এই যে রাবারটা যেভাবে সারে সাইড করে নিয়েছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে হাত দিয়ে রাবারটা শুধু সাইডে সুন্দরভাবে বিছিয়ে নেবেন, কোথাও কমও থাকবে না বেশিও থাকবে না। তাহলে কম বেশি হলে অবশ্যই দলা খেতে খেতে থাকবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আমি এখন ঠিক মাঝখান বরাবরটা সেলাই দেবো। আপনারা অবশ্যই ঠিক রাবারের মাঝখান বরাবরটা সেলাই দেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে একটাই, রাবারটা সুন্দর ফিটিং হবে। সবসময় এটা খেয়াল করবেন। আর রাবারের মাঝখান বরাবর সেলাই দেওয়ার সময় আপনারা সবসময় বাম হাতটা সামনে রাখবেন। এই যে আমি বাম হাত সামনে রাখছি, আপনারা অবশ্যই আর রাবার সবসময় পাতলা সেলাই দেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। তো এই যে আপনারা খেয়াল করে দেখেন রাবার লাগানোটা হয়েছে আমার সুন্দরভাবে, আপনারা অবশ্যই লাগালে এরকম সুন্দর হবে।